বিসমিল্লাহির রহমানির রহিম। হাজার হাজার অলি আউলিয়ার পদধূলিতে ধন্য দক্ষিণ এশীয় উপমহাদেশ। মহান আল্লাহ তাআলার অপার কৃপায় আমরা এ উপমহাদেশে পেয়েছি জগৎশ্রেষ্ঠ অসংখ্য অলি আউলিয়াকে। এ সকল মহান সাধকেরা একদিকে যেমন ইসলাম প্রচারের মাধ্যমে ইসলামের ঝান্ডাকে উড্ডীয়ন করেছেন, অপরদিকে বিভিন্ন সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক সংস্কারের মাধ্যমে পথহারা জাতিকে দেখিয়েছেন আলোর পথ। এ সকল মহান সাধকদের মধ্যে গরিবে নওয়াজ খাজা মঈনউদ্দিন চিশতী আজমিরি রহমতুল্লাহ আলাইহি হচ্ছেন একজন প্রথম সারির। তিনি ইসাহি 1141 সাল মোতাবেক হিজরি 536 সালের 14 রজব পারস্যের সিস্তানের সঞ্জরি নামক স্থানে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম গিয়াসউদ্দিন হাসান রহমতুল্লাহি আলাই। তার মাতা পিতা উভয়ই ছিলেন অত্যন্ত বুজুর্গ ব্যক্তিত্ব। বংশের দিক দিয়ে মাতা পিতা উভয়ই ছিলেন সৈয়দ বংশের লোক। বংশ পরম্পরায় মাতৃপিতৃ উভয় কুলের ঊর্ধ্বতন ব্যক্তি হিসেবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বংশ পরম্পরায় মাতৃ পিতৃ উভয় কুলের ঊর্ধ্বতন ব্যক্তি হচ্ছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার পিতা ছিলেন একজন ধনী ব্যবসায়ী। তিনি একদিকে যেমনই ধনী ব্যবসায়ী ছিলেন, তেমনই ছিলেন একজন মহান সাধক। তিনি দিবাভাগে ব্যবসা করতেন এবং রাতে মগ্ন থাকতেন কঠোর আধ্যাত্মিক সাধনায়। হযরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইকে ছোটবেলা হাসান নামে ডাকা হতো, এজন্য তার নামের সাথে হাসান শব্দটি যোগ করা হয়। হযরত খাজা সাহেব বিভিন্ন খেতাবে ভূষিত হন। তার খেতাবগুলির মধ্যে অন্যতম হচ্ছে খাজায়ে খাজেগান, সুলতানুল হিন্দ, সুলতানুল আরেফিন, গরিবে নওয়াজ ইত্যাদি। খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাই পিতৃবিয়োগ ঘটে তার 15 বছর বয়সে। পিতৃবিয়োগের অল্প কিছুদিনের মধ্যে তিনি মাতৃহারা হয়ে যান। মাতা পিতা উভয়ের বিয়োগে তিনি অত্যন্ত একা হয়ে যান সত্য, কিন্তু তার ইহলোকের তেমন আর পিছুটান রইল না, যা তার আল্লাহর পথে চলার ক্ষেত্রে কিছুটা সহায়ক হয়েছিল বলা যেতে পারে। খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাই প্রাথমিক শিক্ষা লাভ করেন ইস্পাহানে ও গোরাসানে। প্রথমে তিনি পবিত্র কোরআন শরীফ হিফজ করেন। তিনি অত্যন্ত স্মরণশক্তি সম্পন্ন মেধাবী ছিলেন। অতঃপর তিনি তাফসির, হাদিস, ফিকহ, উসুল ইত্যাদি নানা বিষয়ে বিশেষ জ্ঞান অর্জন করেন। স্বল্প সময়ের মধ্যে তিনি এ সকল বিষয়ে বিশেষ জ্ঞান অর্জন করেন। তার পড়াশোনায় কম সময় ব্যয় হওয়ার আরেকটি কারণ রয়েছে, আর তা হচ্ছে পড়াশোনার কাজে সময় জেনে তিনি ছিলেন একনিষ্ঠ, অর্থাৎ ইহলোকে তথা দুনিয়াবি কোনো কাজে তেমন পিছুটান ছিল না। পিতার অঢেল সম্পত্তির কারণে তার যেমন আর্থিক সমস্যা ছিল না, তেমনি মাতা পিতার বিয়োগের কারণে তার ছিল না পিছুটান। জাহেরি বিদ্যায় পারদর্শিতা লাভ করে তার তৃষ্ণাতুর হৃদয়ে পিপাসা নিবারণ হলো না। তার হৃদয় ব্যাকুল হয়ে উঠল আধ্যাত্মিক জগতের বিশেষ জ্ঞান লাভের জন্যে। অবশ্য এই ব্যাকুলতা মূলত সৃষ্টি হয়েছিল একটি বিশেষ ঘটনাকে উপলক্ষ করে। তা হচ্ছে, একদা তিনি পৈতৃক সূত্রে প্রাপ্ত বাগানের গাছে পানি দিতেছিলেন। এমন সময় তৎকালীন মহাবুজুর্গ ব্যক্তিত্ব হযরত ইব্রাহিম কুন্দুথি রহমতুল্লাহ আলাইহি সেখানে হাজির হয়ে তার নিকট কিছু খেতে চাইলেন। খাজা সাহেব তাকে কিছু আঙ্গুর খেতে দিলেন। কুন্দুথি সাহেব রহমতুল্লাহ আলাইহি অন্তর্দৃষ্টি সম্পন্ন ওলি, তিনি মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহকে দেখা মাত্রই বুঝেছিলেন যে তিনি একজন শ্রেষ্ঠ ওলি হবেন। অতঃপর তিনি আঙ্গুর খেয়ে দোয়া করলেন এবং খাজা সাহেবকে উদ্দেশ্য করে বললেন যে তুমি একজন মস্ত বড় আল্লাহর ওলি হবে। অতঃপর সে হঠাৎ অদৃশ্য হয়ে গেল। এই ঘটনা হযরত মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ মনে দারুণভাবে নাড়া দিল এবং এরপর থেকে তিনি খোদাই প্রেমের আধ্যাত্মিক সাধনায় ব্যাকুল হয়ে উঠলেন। হযরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি আধ্যাত্মিক গুরু তথা পীর হযরত খাজা উসমান হারুন রহমতুল্লাহ আলাইহি তার সোহবতে আসার কয়েকদিন পরই হযরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি বুঝতে পেরেছিলেন যে ইনি একজন মস্ত বড় আল্লাহর ওলি। যে মহা অমৃত লাভের আশায় তিনি পথে বের হয়েছিলেন, এই মহাসাধকের কাছে তার আত্মার সে খোরাক মিটবে, তাই তিনি মহান সাধকের নিকট মুরিদ হওয়ার আবেদন জানালেন। খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি প্রথমেই তাকে মুরিদ করলেন না। তিনি প্রথমে তার আচার আচরণ ও চালচলন লক্ষ্য করার জন্য কিছুদিন সময় নিলেন এবং তাকে বিভিন্নভাবে পরীক্ষা করে দেখলেন। অবশেষে যখন বুঝতে পারলেন যে ইনি একদিন জগতের মহান সাধক হবেন, তখন আর তাকে ছাড়লেন না। খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ কেবল তার কাছ থেকেই ফায়েজ হাসিল করেন নাই, বরং তিনি আরও অনেক বুজুর্গের কাছ থেকে ফায়েজ হাসিল করেন এবং এসব ফায়েজ হাসিল করতে তিনি বাগদাদ, মদিনা শরীফ সফর করেন। বিভিন্ন পুণ্যভূমিতে সফরের পর নিজের ইচ্ছাই নয়, বরং অলৌকিকভাবে স্বপ্নদৃষ্ট হয়ে হযরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি এই দক্ষিণ এশীয় উপমহাদেশে পাড়ি জমান। পাক ভারত উপমহাদেশে ইসলামের আবির্ভাব ঘটে 1712 ঈসাই সালে মোহাম্মদ বিন কাসিমের সিন্ধু বিজয়ের মাধ্যমে। এই সময়ে ইসলামের আগমন ঘটলেও ইসলামের তেমন প্রসার ঘটেনি। সর্বশেষ এই উপমহাদেশে ইসলামের জানটা উড্ডয়ন করেন 1030 সালের দিকে মোহাম্মদ ঘুরির মাধ্যমে। এর আগে যে ইসলামের কোনো প্রচার প্রসার ছিল না এমনটাও নয়, বরং তা ছিল প্রয়োজনের চেয়ে খুবই কম। হযরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি বিভিন্ন জায়গায় তাবলিগ করতে করতে লাহোর এসে পৌঁছান। তৎকালীন সময়ে লাহোর ছিল মুসলমানদের জন্য সর্বাপেক্ষা অনুকূল জায়গা, কেননা তখন লাহোরে অনেক ধনাঢ্য মুসলিম বাস করত।
যাদের ছত্রছায়ায় ইসলাম প্রচার প্রসার অত্যন্ত সহজ ছিল। তখন পাঞ্জাব ছিল ইসলাম প্রচারের সহজ ভূমি। পাঞ্জাব ছিল মুসলিম অধ্যুষিত এলাকা। তাই খাজা সাহেব পাঞ্জাবে কিছুদিন অবস্থান করে দিল্লির দিকে রওনা হলেন। দিল্লিতে চরম প্রতিকূলতার মধ্যে বেশ কিছুদিন ইসলাম প্রচারের কাজ চালিয়ে তিনি সেখানকার দায়িত্ব তার একনিষ্ঠ খলিফা খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির রহমতুল্লাহ আলাইহির নিকট অর্পণ করে পুণ্যভূমি আজমিরের পথে রওনা হন। আজমিরে এসে হযরত খাজা মঈনউদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাই বিভিন্ন প্রতিকূলতার সম্মুখীন হন। আস্তে আস্তে তিনি সকল প্রতিকূলতার মোকাবেলা করে সফল হতে থাকেন। মোহাম্মদ ঘুরির হিন্দুস্তান জয়ের পর এই উপমহাদেশে ইসলাম প্রচারের ক্ষেত্রে খাজা মঈনউদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাই এর আর কোনো বাধা রইল না। তিনি আপন চরিত্র মাধুর্যে সকলের হৃদয় জয় করতে সক্ষম হন। মানুষকে আকৃষ্ট করার মতো সকল ক্ষমতাই তার চরিত্রে বিদ্যমান ছিল। তিনি ছিলেন অত্যন্ত দয়ালু, ক্ষমাশীল, ধৈর্যশীল ও উদার। উদারতা যেমন ছিল তার জীবনের ব্রত। কোনো মানুষ অপরাধ করলে তিনি খেপে যেতেন বিদায়, আবার মুহূর্তের মধ্যে রাগকে অবদমিত করে অপরাধীকেও ক্ষমা করে দিতেন। একবার কোনো এক লোক তাকে হত্যা করার জন্য অত্যন্ত কৌশলে তার মুরিদ হয়ে তার সাথে সম্পর্ক গড়তে চাইলে তিনি আধ্যাত্মিক ক্ষমতা বলে তার গোপন ফোন দিয়ে আগে থেকেই বুঝতে পেরেছিলেন। এরপরও খাজা সাহেব উক্ত ব্যক্তির সাথে সদয় আচরণ করলেন এবং তাকে আদরের সাথে জিজ্ঞেস করলেন, তোমার মনের ইচ্ছে তুমি গোপন করেছ, আমি তো তোমার সম্মুখেই আছি, তোমার কার্য তুমি সমাধান করো। লোকটি খাজা সাহেবের এই ব্যবহার বুঝতে পারল যে খাজা সাহেব তার মনের গোপন খবর আগেই পেয়ে গেছেন এবং তারপর তার সাথে সৌজন্যমূলক আচরণ করছেন। খাজা সাহেবের এই সৌহার্দ্যপূর্ণ আচরণে লোকটি আকৃষ্ট হয়ে খাজা সাহেবের নিকট ক্ষমা প্রার্থনা করল এবং তার মুরিদ হয়ে গেল। হযরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ শুধু দ্বীন ইসলামের প্রচার প্রসার করে ক্ষান্ত হননি, বরং আধ্যাত্মিক জগতে রয়েছে তার সুউচ্চ শান। মাহবুবে সুবহানি হযরত আব্দুল কাদের জিলানির সাথে পবিত্র হজব্রত পালন করার সৌভাগ্য হয়েছিল তার। হযরত বড় পীর রহমতুল্লাহ আলাই খাজা সাহেব একসাথে তায়েফ করলেন। তো প্রান্তে বড় পীর রহমতুল্লাহ আলাই খাজা সাহেবের হাত ধরে দোয়া করলেন, আয় আল্লাহ, আমি মঈনুদ্দিনকে তোমার হাতে সুপর্দ করলাম। সাথে সাথে জবাব এলো, আমি তাকে কবুল করলাম। এভাবে বহু অলৌকিক ঘটনা খাজা সাহেবের জীবনে ঘটেছে, বহু কারামত তার থেকে প্রকাশ পেয়েছে, যার দ্বারা লোক ইসলামের দিকে আকৃষ্ট হয়েছে। এভাবে ইসলামের বহু খেদমত আধ্যাত্মিক জগতে সুউচ্চ শিখরে পদার্পণ করে অবশেষে হিজরি 633 সালে তিনি এই দুনিয়ার মায়া ত্যাগ করে মহান আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করেন।